নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজকের আমি একটি বিশেষ তিথি বা একটি বিশেষ অনুষ্ঠান সম্বন্ধে তোমাদেরকে বলবো, যে অনুষ্ঠানের নাম অম্বুবাচী। অম্বুবাচী হিন্দু ধর্মের বাৎসরিক উৎসব। লোকবিশ্বাস মতে আষাঢ় মাসের 7 তারিখে মৃগশিরা নক্ষত্রের 3টি পদ শেষ হলে পৃথিবী বা ধরিত্রী মা ঋতুময়ী হয়। এই সময়টিতে অম্বুবাচী পালন করা হয়। বাংলা প্রবাদে রয়েছে, কিসের বার কিসের তিথি, আষাঢ় মাসের 7 তারিখে অম্বুবাচী। এই দিন থেকেই হয় অম্বুবাচীর শুরু। জ্যোতিষ শাস্ত্রে বলা হয়েছে, সূর্য যে বারের যে সময়ে মিথুন রাশিতে গমন করেন, তার পরবর্তী সেই বারের সেই কালে অম্বুবাচী হয়। অর্থাৎ পৃথিবী এই সময়ে ঋতুমতী হন। অম্বুবাচীর 3 দিন পর্যন্ত কোনো ধরনের মাঙ্গলিক কাজ করা যায় না। চতুর্থ দিন থেকে মাঙ্গলিক কাজের কোনো বাধা থাকে না। অম্বুবাচীর সময় হাল ধরা, গৃহপ্রবেশ, বিবাহ ইত্যাদি শুভ কাজ করা নিষিদ্ধ থাকে ও এই সময়ে মঠ মন্দিরের প্রবেশদ্বার বন্ধ থাকে। 7 থেকে 11 আষাঢ়, কখনো কখনো 10ই আষাঢ়, 4 দিন গ্রাম বাংলার মহিলারা এই অনুষ্ঠান পালন করেন। চাষবাসের কাজ এই সময় বন্ধ থাকে। এই অনুষ্ঠান উপলক্ষে পিঠা পায়েস বানাবার রীতি আছে। এই অনুষ্ঠানে বিধবা মহিলারা 3 দিন ধরে ব্রত রাখেন। অম্বুবাচীর আগের দিন রান্না করা খাবার তারা 3 দিন ধরে খান। ওই 3 দিন তারা কোনো রকম গরম খাবার খান না। এই 3 দিন কামরূপ কামাখ্যায় পূজা হয়। সমস্ত দেবী মন্দির বন্ধ থাকে। কামরূপ কামাখ্যায় মন্দিরের গর্ভগৃহ থেকে লাল রঙের তরল পদার্থ বের হয়। ভক্তরা বলে মায়ের রজস্রাবের রক্ত।
অসমের কামাখ্যা মন্দিরে এই উপলক্ষে দেবীর ঋতুকাল সমাগত মনে করে উৎসব পালন করা হয়। সূর্যের দক্ষিণায়নের দিন থেকে 3 দিন, অর্থাৎ আষাঢ় মাসের 7 তারিখ থেকে 10 দিনের মধ্যে এই পার্বণের পালনকাল। উড়িষ্যায় এই পার্বণকে সরাসরি রজ উৎসব বলে বর্ণনা করা হয়েছে। অম্বুবাচী সম্পর্কে আরেকটি অতি প্রয়োজনীয় তথ্য আমি তোমাদের জানাবো। এবছর অর্থাৎ 2025 সাল অম্বুবাচী শুরু হয়েছে বা অম্বুবাচীর প্রবৃত্তি 22শে জুন 2025, অর্থাৎ 7ই আষাঢ় 1432 রবিবার দুপুর 2টো 57 মিনিটে এবং শেষ বা অর্থাৎ অম্বুবাচী শেষ বা নিবৃত্তি 25শে জুন 2025 বাংলার 10ই আষাঢ় 1432 বুধবার রাত্রি 3টে 21 মিনিটে। এই সময় থাকবে অম্বুবাচী। যে সমস্ত নারী পুরুষগণ এই তিথি বা এই বিশেষ অনুষ্ঠান পালন করে তাদের জন্য আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। আমার আজকের এই প্রচেষ্টা যদি আমার বন্ধুদের কাজে লাগে তাহলে আমার আজকের প্রতিবেদন পেশ করা সার্থক হবে। আমার চ্যানেলে প্রচারিত অম্বুবাচী নামক প্রতিবেদন যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন ভিডিও নিয়ে, নতুন প্রোগ্রাম নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। আমার চ্যানেলকে তোমাদের সঙ্গে রেখো, আমাকে তোমাদের পাশে রেখো। বিদায় বন্ধু, নমস্কার।